তুমি কোথায় রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
এইদিকে বন্ধুর গলা রে, ও বন্ধু দেখে কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
এই বাড়িতে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথায় রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
স্টেশনে ঘুরা বেড়াই রে, ও বন্ধু তোমার দেখা পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে। আরে আরে আরে।
আবে
মজা না।
আবে তো চোখে কপাল নেবে, হ্যাঁ তো দেখতে পাস না
শালার ভাষা দেখো। আবে তোর কপালে চোখ নাই?
কপালে চোখ।
আরে ভাই, আল্লাহর
আইরে বেড়াতে পর দেখা রে ভাই। এটা বা কি হইলো রে?
শালার হ্যান্ডেল ভেঙে দেবো,
শালা তো ছোটবেলার অভ্যাস গেল না বে।
চিরদিন গেল না।
বন্ধু, হ্যালো, হাই বন্ধু, হাই বন্ধু, কি ব্যাপার বন্ধু?
সজ্জা মেয়ে ছিল আছে, সজ্জা মেয়ে ছিল আছে, সজ্জা।
বন্ধু,
এই দেখেন, এই দেখেন,
কি ব্যাপার বন্ধু, কথাই বলছো না?
প্যান ছিঁড়ি ফেলে দেবে না। দর্জ খুব হারামি।
তুই পেন্সিল কেন রে?
মেয়ে ছিল আছে সজ্জা।
কোথায় মেয়ে ছেলে?
বন্ধু, একটু কোলাকুলি করি।
তুই কাকে দেখা করছিস রে? আবে আবে শালা
থাম কেন, থাম কেন,
শালা ওইটা কে? ওইটা আমার, আমার।
তুই নিজের লোক দেখি এখনই পড়ে যেতে
বন্ধু,
তুই নিজের লোক, তোর খালা নাকি?
হ্যাঁ আরে শালা খালা লয়, ওর চাইতে কাছের মানুষ, কাছের মানুষ।
তবে
তোর চোখে কি হলো?
চোখে হাতে পড়েছে বে।
ওকে শালা আমার বিছানার লোক।
তাই নাকি? তোর মা নাকি?
আরে তার চেয়েও তো কাছের লোক, আমার মশারি টাকা লোক রে।
আল্লাহর কসম, সুবহান আলগা। তোর বিটি নাকি?
বন্ধু,
শালা আমার বিটি লয়, ওইটা আমার বউ।
তবে
বউ সত্যি।
সত্যি
বন্ধু কতদিন পরে দেখা,
কথাই বলো না।
কি ব্যাপার ভুলে গেলে আমাকে?
আমার চেহারা কেমন?
বাবা মিঠুনের মতো চেহারা।
এই কে মিঠুন পারে আমাকে? সোজা মেয়ে ছিল সোজা।
এসো একটু কোলাকুলি করবো না বন্ধু? কত
আর 5 মিনিট টাইম পেলে কাজ হতো।
না না কোলাকুলি করছে না।
আমার বোকা মারলে তো তুই কেন হচ্ছিস?
আমি মেয়ে ছিল মাছ দেখতে পারি না।
শালা শালা বন্ধু হয়ে বন্ধু সূত্র, শালা আমার
এই বন্ধু, I love you.
কি ব্যাপার
এসো, ওরা যেমন কোলাকুলি করলো ঠিক আমরা ওইরকম কোলাকুলি করবো, কেমন? এসো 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 এসো।
মাঠে দেখা করবা। হুঁ, ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যা। হারামি লয়। এইসব লোককে নিয়ে আমার সম্মান থাকে।
হ্যাঁ, ওইটা মেয়ে ছেলেটা কি রে?
বন্ধু?
তুই আমারটাকে যে চেপে ধরলি,
আর তোর বউ দেখতে ভালো বলি,
আর তোরটা
আমার গায়ে হাত দিস না। বাচ্চা মেয়ে অসুখ আছে।
বন্ধু শোনা, তুমি আমার না গো, তুমি আমার, আমি তোমার।
শুনি বেশি। আমার সাথে খোঁজাখুঁজি আর দিকে কি করছিস?
তুমি আমার,
থাম কেনে, থাম কেনে,
তুমি আমার
এই
আস্তে থাম কেনে। শালা হারামি, সময় আসছে না, টিস টিস করতে লেগে কি নিতে পাথর আছে রে।
কি হলো রে?
স্বামী। তোমাকেই তো ভালোবাসি, তোমাকেই তো ভালোবাসি।
ওদিকে মেয়ে ছেলে আছে, যায় না। শালা জীবনে আল্লাহ চিনলি নেবে।
আবে একটা কথা বলবো, বলছি কি আমরা দুই বোন চলে যাবো, অনেকদিন আসবো না।
হ্যাঁ,
বলছি বাড়িতে কিছু
মেয়েটাকে শাসন কর। এই না, এই মেয়ে ছেলে মারছে।
এই আগলাচ্ছ কেন?
কেন পাচ্ছিস?
না বলি সজ্জা, তাই বলছি। হ্যাঁ,
আরে বন্ধু, তুই বলছি বাড়িতে কিছু করেছিস?
তুই করেছিস?
আমি তো আমার মনেই নাই।
তোর মনে নাই আর আমার খিলাল নাই।
তাই নাকি? তুই করিস নাই?
ও বন্ধু, তোমার বন্ধু বিদেশ যাবে তাই বলে ঘুমিয়ে গেছিল, ওর খেয়াল নেই, কিন্তু ওর খেয়াল নেই, আমার তো খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করেছো নাকি?
হ্যাঁ,
আসুন।
গায়ে পোকা বসে আছে, বুঝতে পারছি না জানিস।
ও বুঝতে পারছ না, তুই দেখতে পাচ্ছিস।
আরে না,
এই ও ঘুমিয়েছিল, আর ওর ছোট্ট ভাই
হ্যাঁ
ওইদিকে সজ্জা বেটা,
আমার দেওর, আমার
হ্যাঁ,
ওইদিকে সজ্জা, আমার কথা ওইদিকে সজ্জা, বেটা ছেলে আছে।
দেওরের সঙ্গে দাঁড়াও। আর তুমি কোথায় যাচ্ছ? আর তুমি কোথায় যাচ্ছ? নিয়ে মুখ আবার ভেঙে দেবো।
আমার কথা বাদ দে, আমার চেহারা ভালো, 5 ফুলের মধু খেতেই পারি।
বাবা, 5 মিনিটের মধ্যে কত সময়, সময় কত?
সজ্জা
যা দিকে। তাই আমার ছোট্ট ঠাকুরপোর সঙ্গে, আমার দেওরের সঙ্গে,
না
আবে শালা ভাড়োয়া।
আমার দেওরের সঙ্গে 1 ঘন্টা ধরে করেছিলাম।
হ্যাঁ, কি বলছে রে শালা?
তখন অন্ধকার ছিল,
শালা ভাড়ুয়া, ওর জন্য তো ছোট ভাটা শরীর খারাপ হয়ে যাবে। এ কি বলছে তো ছোট ভাষাতে করেছি বলছে রে।
কেন কি আজ আমাদের ট্রান্সফরমারটা পুড়ে গেছে, কারেন্ট নাই, ব্যাটারির ভরা টর্চ লাইট ছিল, তাই টর্চ লাইট মারছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বউ বিদেশ যাবো খাবো কি, তার জন্য ট্রেনে যাবার জন্য পরোটা করেছে।
খাবার তৈরি করেছি। কি বলছো তুমি?
আমি ভাবছি ওই তো
ছি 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 ছি।
সে অভদ্র মেয়ে আমার লয়। বাবা ঘড়ি কিনেছিস? মাকে ঘড়ি কিনেছিস? বাবা একটা ওবে একটা ঘড়ি অত মস্তানি দেখাই না।
তোর আবার কটা আছে বে?
শালা হারামি এখনো কিনিনি।
এই শালার কথা শুনে মনে হচ্ছে তোর 5টা আছে।
কটা পাইলো?
এখন মোটামুটি 9টা 10।
তাই টাকা পয়সা নিয়েছিস কত?
হ্যাঁ, 1200।
শালা হারামি মুম্বাই যাবে 1200 টাকায়। শালা আলাউদ্দিন, ওই আমাদের খাদিম সাহেব আলাউদ্দিনের কাছে কিছু ধার নিলিনি?
কেন তুই নিসনি রে?
না, এক পয়সা লিনি।
হ্যাঁ, তুই কি করবি রে?
আমি অত আনাড়ি লই, ঘরের পয়সা খরচ করবো না, তুই লিয়েছিস ওইটা খরচ করবো, কাজ করে শোধ করে দেবো।
হ্যাঁ, তাই ভালো চালু মাল আছে শালা।
বন্ধু কিছু করেছো?
হ্যাঁ, কবার করবো রে? শুধু করি যাবে। তাহলে কটা পাইলো?
বন্ধু একটু আনন্দ করার কথা বলছি, চলে যাবে।
এখন বাজছে তোর 9টা 10,
9টা 10, 8টায় গাড়ি, 8টায় গাড়ি, 9টা 10, তাহলে বলি 1 ঘন্টা দেরি তো।
1 ঘন্টা টাইম আছে। হ্যাঁ, 1 ঘন্টা লাগিয়ে দে।
চ গান গাড়ি গাড়ি।
চ।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে, ঘরে এসে বউ পাইবা না বাবা, মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে, ঘরে সব পাইবা না। বাবা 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 মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
ও বে লেকজান কটা বাইলুবে
কি বে আলেকজান? 9টা 10 বে।
কটা বাজে?
আবে যখন বে আধ ঘন্টা আগে যখন গান ধরি তখনই তো 9টা 10।
9টা 10। বিশ্বাস আছে না?
না আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
দেখিলে তাহলে কি আমি মিথ্যা বলছি?
চুরি দিলাম শাড়ি দিলাম রে, চুরি দিলাম শাড়ি দিলাম রে, পরে সব পাইলাম না, পরে সব পাইলাম না। বাবা মাওলানা, বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
ও
কি বে আলেকজান?
এবার কটা বাইলুবে?
9টা 10 বে।
আর ট্রেন পাই, ট্রেন পাই মাঠে মাঠে পালিয়ে গেছে।
8 10 5, 9টা 10 এখনো বেজে
কেন রে?
আবে শালা এক্ষুনি 9টা 10, তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
দেখিলে তাহলে কি আমি মিথ্যা বলছি?
টাকা দিলাম পয়সা দিলাম রে,
চ চ চ চ চ চ।
আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, পরে সব পাইলাম না, পরে সব পাইলাম না। বাবা বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা,
বাবা মাওলা। স্বামী বন্ধু টাটা। এই শোনো, এই শোনো, ওকে না ট্রেন থেকে ফেলে দেবে।
আবে ফেলে দেবো না, ভাগ কিন দেবো।
যাচ্ছ কেন? আর ধাক্কা দিয়ে ফেলে
এই
হ্যাঁ
দেবে, তারপরে তোমাকে নিয়ে পালিয়ে যাব।
এদিকে তোমাকে আমাকে
শালা বেকার।
বেকার একদম।
যাচ্ছে।
বন্ধু, I love you. আর সাদের জৈবন আর কত কালে রাখবো বাঁধিয়া, সাদের জৈবন আর কত কালে রাখবো বাঁধিয়া, আর তোমার আশায় বসে আছি কত চাহিয়া, ও মন রঙ্গিলা রে। বান্ধবী, আইবারে।
শোনো বান্ধবী, তোমার স্বামী আমার স্বামী বিদেশে গিয়েছে, আসতে মাথা।
হ্যাঁ ঠিক আছে, চলো
চলো আমরা আজকে মেলা দেখবো, মেলা ঘুরে
মেলা দেখে আমরা ঘুরে ফিরে যাব। ও মোরঙ্গিলা রে, আছি রে।
এই শোন, বলছি দেখ, দোকান খুলেছি, এখন একটা খদ্দের আসেনি। কি করে আসবে? কেন? ধূপ ধুমো দেওয়া হয়ে গেছে। ও তাই? হ্যাঁ। স্বীকৃতি দে, স্বীকৃতি দে। এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। মনটা কাদালি পান্তা কাদালি, এই মনটা কাদালি পান্তা কাদালি, রাখলি না আর কিছু বাকি রে, ভাবলি না কেন তোকে ছাড়া যে এই জীবনে কেমনে বাঁচি রে। মনটা কাদালি পান্তা কাদালি, রাখলি না আর কিছু বাকি রে, ভাবলি না কেন তোকে ছাড়া যে এই জীবনে কেমনে বাঁচি। তুই যে কথা দিয়েছিলি, কত কথা বলেছিলি, তুই যে কথা দিয়েছিলি।
কত কথা বলেছিলি, সবই কি তোর আজ ফাঁকি রে? এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে? এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে? কি করে শুনে যায় আমার কথাটা, মনে রাখিস মোহনে, পড়বে যখন মনে মুখটা, জড়াস না চোখের কোণে। শুনে যায় আমার কথাটা, মনে রাখিস মোহনে, পড়বে যখন মনে মুখটা, চোখের কোণে। দুঃখের পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, থাকবে যেদিন একদিন সাথী রে। চুমকি, এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে? এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে? কি করে পারলি তুই দিতে মনেতে এত ব্যথা, আমার হাতে সিঁদুর পরে ভুলে গেলি সব কথা। এই চুমকি, কি করে পারলি তুই দিতে মনেতে এত ব্যথা, আমার হাতে সিঁদুর পরে ভুলে গেলি সব কথা। দুঃখের পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, থাকবে যেদিন একদিন সাথী রে। এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে?
এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে? এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে। এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে?